নমস্কার, Mithun Da Helpline, আমাদের এডুকেশন ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ মিঠুন সরকার থেকে সকলকে স্বাগত জানাই। যারা দু হাজার তেইশ টেটের সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না, যারা দু হাজার বাইশ টেটের সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না, যারা হারিয়ে ফেলেছেন, যারা অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছেন, তো এরা ভীষণই চিন্তায় আছেন, কারণ আপনাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। প্রথম কথা বলছি, ফর্ম ফিল আপে তো আপনাদের সার্টিফিকেট লাগছে না, কিন্তু তারপরেও আপনাদের ভেরিফিকেশনের সময় সামনে প্রয়োজন হবে। এই জন্য আপনাদের তেইশ টেটের সার্টিফিকেট রেজাল্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না, বাইশ টেটের রেজাল্ট সার্টিফিকেট ডাউনলোড করতে পারছেন না, অনেকে রেজাল্ট হারিয়ে ফেলেছেন, অনেকে অ্যাডমিট কার্ড হারিয়ে ফেলেছেন। এর সলিউশনের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, টেলিগ্রামে এবং আমাদের ইউটিউবে সমস্ত জায়গায় শুধু হাজার হাজার কমেন্ট আসছে, দাদা কীভাবে আমরা টেট সার্টিফিকেট পাবো, আমরা লিঙ্ক দেখতে পাচ্ছি কিন্তু লিঙ্কে ডাউনলোড করতে গেলে ইনভ্যালিড বা বিভিন্ন কিছু লেখা আসছে বা ডাউনলোড করতে পারছি না। প্রথম কথা দেখুন, এটা তো পর্ষদই করে রেখেছে, আপনাদের পর্ষদ আপনাদের লিঙ্ক দিয়েছে, কিন্তু সেই লিঙ্কে গিয়ে সব কিছু রোল নম্বর যা কিছু দিলে পরে ডাউনলোড হচ্ছে না। যাদের রোল নম্বরটা জানা আছে তারা ডাউনলোড করতে পারছেন না। তো এর সমাধান কি? দেখুন, এর সমাধান হচ্ছে, প্রথম কথা এর সমাধান একটাই, সেটা হচ্ছে পর্ষদ থেকে ওই লিঙ্ক ঠিক করবে, কবে ওই সার্ভার ঠিক করবে, তারপর একটা বিষয়। আর দ্বিতীয়ত যদি দেখা গেল যে ঠিক করলো না বা ঠিক করছে না, আপনারা মেইল করুন। আর একদম লাস্ট যেটা সাজেশন, লাস্ট যেটা উপায়, সেটা হচ্ছে আপনাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে পর্ষদে চলে যাওয়া। এছাড়া কিন্তু আর কোনো পথ খোলা নেই। আর যাদের ডকুমেন্টস হারিয়ে গেছে, যেমন অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে বা কিছু হারিয়ে গেছে, তো তারা অবশ্যই জিডি করে একটা অ্যাপ্লিকেশন করে, এবং জিডি এবং অ্যাপ্লিকেশনের ওই যে দরখাস্তটা করেছেন, অ্যাপ্লিকেশনটা করেছেন, ওটা আর জিডির কাগজটা নিয়ে আপনার যে ডকুমেন্টসগুলো আছে, অরিজিনাল ডকুমেন্টস বা অরিজিনাল যা কিছু আছে, সেগুলো নিয়ে কিন্তু পর্ষদে গিয়ে আনতে হবে। সেটা অ্যাডমিট কার্ড হারিয়ে যাক, সেটা আপনার সার্টিফিকেট হোক, রেজাল্ট হোক, এইগুলো এগুলোর জন্য আপনারা সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো পর্ষদ থেকে কিন্তু লিঙ্ক দেওয়ার কথা রয়েছে, লিঙ্ক দিয়েছে, কিন্তু সেটা আপনারা ডাউনলোড করতে পারছেন না। তো আপনারা টোল ফ্রি নম্বরে ফোন করলেও ফোন নম্বর বিজি বলছে, তো এই জন্য বলবো মেইল করুন, মেইল করুন, বারবার সকলে মেইল করুন, তাহলে পরে অবশ্যই সেখান থেকে রেসপন্স আসবে। যদি বেশি মেইল পড়ে তাহলে কিন্তু রেসপন্স আসবে, আর যদি রেসপন্স কোনো কিছুই না আসে তাহলে কিন্তু আপনাকে বললাম ওই পর্ষদে ছুটতে হবে, যেগুলো বললাম। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন যাদের সার্টিফিকেট হারিয়ে গেছে বা বাইশ টেট, তেইশ টেট বা সতেরো চোদ্দো টেটের যারা আছে, যারা কিন্তু বলছে দাদা আমার সার্টিফিকেট পাইনি যাবে, তাদের কিন্তু সরাসরি চোদ্দো টেটে যারা তাদের কিন্তু পর্ষদে যেতে হবে। তো এই হচ্ছে মূল বিষয়। আশা করি ভিডিওটি ভালো লাগলো এবং আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।